সৈয়দ মুস্তাক আলী ট্রফির দল থেকে বাদ পড়ায় ক্ষুব্ধ হয়ে আক্রমণ করে কোচের ওপর। ক্রিকেটারদের আক্রমণে বেশ গুরুতর আহতই হয়েছেন ভেনকাটারামান। মাথায় গুরুতর আঘাত পাওয়ার পর 20টি সেলাইয়ের প্রয়োজন হয়েছে। এছাড়া গভীর ক্ষত আছে কাঁধেও। গত সোমবার স্থানীয় সময় বেলা 11টার দিকে সিএপি কমপ্লেক্সের ইনডোর নেটের ভেতরে ঘটে এই নৃশংস হামলা। এই ঘটনায় স্থানীয় থানায় মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় সেদারাপেট থানার উপপরিদর্শক এস রাজেশ আক্রমণের তীব্রতা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, ভেনকাটারামানের কপালে 20টি সেলাই দেওয়া হয়েছে, তবে তার অবস্থা স্থিতিশীল। অভিযুক্ত ক্রিকেটাররা পালিয়ে গেছে এবং আমরা তাদের খুঁজে বের করার চেষ্টা করছি। বিস্তারিত তথ্য পর্যায়ক্রমে জানানো হবে। পুলিশের অভিযোগপত্রে বেনকাটারামান আক্রমণকারী তিনজন স্থানীয় খেলোয়াড়ের নাম উল্লেখ করেছেন। তারা হচ্ছেন জ্যেষ্ঠ ক্রিকেটার কার্তিকেয়ন জয়সুন্দরম এবং প্রথম শ্রেণীর খেলোয়াড় এ অরবিন্দ রাজ ও এস সন্তোষ কুমারান। এছাড়াও এই তিনজনকে উস্কানির অভিযোগে তিনি ভারতী দার্শন পুদুচ্চেরি ক্রিকেটার ফোরামের সচিব জি চন্দনকে দায়ী করেছেন। অভিযোগপত্র অনুযায়ী ক্রিকেটাররা তাদের রাজ্য টি-20 স্কোয়াড থেকে বাদ পড়ার কারণে বেনকাটারামানের উপর চড়াও হয়। বেনকাটারামান বলেছেন, যখন অরবিন্দ রাজ আমাকে ধরে রেখেছিল, তখন কার্তিকেয়ন সন্তোষ কুমারনের ব্যাটটি নিয়ে আমাকে আঘাত করার চেষ্টা করেছিল। তারা মেরে ফেলার জন্য এমনভাবে আমাকে আঘাত করে। আমাকে আঘাত করার সময় তারা বলছিল, তারা যখনই সুযোগ পাবে আমাকে মেরে ফেলবে। অবশ্য পুদুচ্চেরি ক্রিকেটার ফোরাম উস্কানির অভিযোগ অস্বীকার করেছে। এর সভাপতি সেন্টিল কুমারন বলেছেন, বেনকাটারামানের বিরুদ্ধে ইতিমধ্যেই বহু মামলা রয়েছে। তিনি প্রায় স্থানীয় ক্রিকেটারদের সঙ্গে অশালীন ভাষায় বাজে আচরণ করেন। তার ওপর চন্দনের প্রতি ক্ষোভও পূর্বের। আমরা গত 7 বছরে সিএপির অনেক বিষয় বারবার বিসিসিআইয়ের কাছে উত্থাপন করেছি।